আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক ও কর্মচারীবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে যে নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে the daily ক্যাম্পাসে এই নিউজটি প্রকাশ করা হচ্ছে। তো এখানে দেখুন এই শিরোনামে কি বলা হয়েছে, ৪ শর্তে বৃদ্ধি পেল শিক্ষকদের উৎসব ভাতা, সম্মতিপত্র জারি। চলুন একটু বিস্তারিত আমরা জেনে নেই। তো এখানে কি বলা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। ৪টি শর্তে তাদের ভাতা বৃদ্ধি করা হয়েছে। উৎসব ভাতা বৃদ্ধি সংক্রান্ত সম্মতিপত্র জারি করেছে অর্থ মন্ত্রণালয়। এর ফলে আসন্ন ঈদুল আজহায় মূল বেতনের ৫০% উৎসব ভাতা পাবেন তারা। তবে কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়নি। সোমবার ২৬শে মে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত এক সম্মতিপত্র থেকে এই তথ্য জানা গেছে। তো কি বলা হয়েছে সম্মতিপত্রে? মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের ২৫% হতে বৃদ্ধি করে ৫০% নির্ধারণ করা হলো। তো শর্তে বলা হয়েছে, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে। তো প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিওর ৪ কপি অর্থ বিভাগে দৃশ্যাঙ্কনের নিমিত্ত প্রেরণ করতে হবে। তো সম্মতিপত্রে আরও বলা হয়েছে যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত কর্মচারীগণের উৎসব ভাতার হার বিদ্যমান ৫০% বহাল থাকবে। তো আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই চ্যানেল নতুন, Please চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।